প্রত্যেকটি নামাজের মধ্যে ১৩টি আমল রয়েছে। এই ১৩টি আমলের মধ্য থেকে যদি কোনো একটি আমলও ছুটে যায় তাহলে আপনার সম্পূর্ণ নামাজ নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। আপনাকে পুনরায় আবার সম্পূর্ণ নামাজ আদায় করে নিতে হবে, নতুবা আপনি গুনাহগার হবেন। অনেক দিনী ভাই ও বোন এই বিষয় জানেন না, না জানার কারণে আপনাদের নামাজ আদায় হচ্ছে না, আপনাদের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা গুনাহগার হচ্ছেন। তো দিনী ভাই ও বোনেরা, আজ আমরা সূক্ষ্মভাবে সুস্পষ্টভাবে এই ১৩টি আমলের বিষয়ে জেনে নিব এবং আমল করিব ইনশাআল্লাহ। বন্ধুরা, চলুন আমরা এই ১৩টি আমলের বিষয়ে সুস্পষ্টভাবে সূক্ষ্মভাবে জেনে নেই এবং অন্তরের মধ্যে গেঁথে রাখি, যেন আমাদের আর এই ভুলগুলো না হয়, আমাদের থেকে এই আমলগুলো ছুটে না যায়। অবশ্যই বন্ধুরা, আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এবং একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, চলুন আমরা সেই বিষয়গুলো নিয়ে এখন কথা বলি। সেই বিষয়গুলো হলো ১৩টি বিষয়, ১৩টি আমল। এই ১৩টি আমলের মধ্য থেকে কোনো একটি আমলও যদি ছুটে যায় তাহলে আপনার পরিপূর্ণ নামাজটি বাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো সেই ১৩টি আমল কি? ১৩টি আমলের মধ্য থেকে সর্বপ্রথম যে আমলটি হলো, শরীরকে পরিপূর্ণ পাক রাখতে হবে। পাক সাফ হয়ে আপনার শরীরের মধ্যে যদি কোনো টুকরো পরিমাণ নাপাকি লেগে থাকে তাহলে সেই শরীর নিয়ে আপনার নামাজ আদায় হবে না, আপনার পরিপূর্ণ নামাজটি নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো কাপড় পাক। আপনার কাপড়ের যদি কোনো একটি অংশে নাপাক লেগে থাকে তাহলে আপনার পরিপূর্ণ নামাজটি বাদ হয়ে যাবে। অনেক সময় আমরা বেখেয়ালির কারণে আমাদের কাপড়ের মধ্যে নাপাকি লেগে থাকে, যার কারণে আমাদের নামাজ হয় না, নামাজ নষ্ট হয়ে যায়। অতএব আমরা প্রত্যেকেই খুব সূক্ষ্মভাবে এই বিষয়টি বিবেচনা করে খেয়াল করে রাখবো যেন আমাদের কাপড়ের মধ্যে নাপাকি না লাগে। তৃতীয় নাম্বার যেই আমলটি হলো, নামাজের স্থানটি পাক হতে হবে, পবিত্র হতে হবে। আপনি যে স্থানে সেজদা করবেন ওই স্থানটি যদি নাপাক থাকে তাহলে আপনার নামাজ পরিপূর্ণ নষ্ট হয়ে যাবে। আপনাকে সেই স্থান পরিবর্তন করে আপনাকে পুনরায় আবার নামাজটি আদায় করে নিতে হবে, নতুবা আপনি গুনাহগার হবেন। চতুর্থ নাম্বার যে আমলটি হলো, আপনাকে অবশ্যই অবশ্যই কিবলামুখী হতে হবে, আপনার মুখটি কিবলার দিকে রাখতে হবে। অনেক ভাই ও বোনেরা বিভিন্ন মতদর্শী রয়েছেন যারা অন্য অন্য দিককে কিবলা মনে করেন, শুধু কিবলার দিক ছাড়াও অন্য অন্য দিককে কিবলা মনে করেন। সে সকল ভাইয়েরা ভুলের মধ্যে রয়েছেন। শুধুমাত্র কিবলাটি যেই দিকে রয়েছে ওই দিকটাই কিবলা হবে, বাকি কোনো দিক কিবলা হতে পারে না। এটি হাদিস থেকে প্রমাণিত। 5 নাম্বারে যে বিষয়টি, যে আমলটি রয়েছে সেই আমলটি হলো আপনাকে ওয়াক্ত মতো নামাজ আদায় করতে হবে। জোহরের ওয়াক্তে জোহরের নামাজ আদায় করতে হবে, আসরের ওয়াক্তে আসরের নামাজ আদায় করতে হবে। জোহরের ওয়াক্তে আসরের নামাজ আদায় করলে হবে না, আসরের ওয়াক্তে জোহরের নামাজ আদায় করলে হবে না। অর্থাৎ এক ওয়াক্তের নামাজ আর এক ওয়াক্তে আদায় করলে নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ হবে না। ওয়াক্ত মতো নামাজ আদায় করতে হবে। প্রত্যেক নামাজের ওয়াক্ত রয়েছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের কিন্তু একটি সময় নির্ধারণ করা রয়েছে। ওই সময়ের মধ্যেই আপনাদেরকে নামাজটি পরিপূর্ণ করতে হবে। অন্য সময় এই নামাজ পরিপূর্ণ করলে নামাজ আদায় হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে। 6 নম্বরে যে আমলটি রয়েছে সেই আমলটি হলো আপনাকে অবশ্যই একটি নিয়ত করিতে হবে। আপনি যে নামাজ পড়িবেন সেই স্থানে দাঁড়িয়ে আপনাকে একটি নিয়ত করিতে হবে। এই বিষয়টি আমরা অনেকেই জানি না, যার কারণে অনেকেই এই নিয়তটি না করার কারণে তাদের নামাজ নষ্ট হয়ে যায়। অবশ্যই অবশ্যই নিয়তটি করতে হবে। আপনি বড় নিয়ত না পারলে ছোট করে নিয়ত করিবেন। যে কোনো ধরুন আপনি ফজরের নামাজ পড়িবেন, আপনি নিয়ত করিবেন ফজরের নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, এটা বলে আপনি নিয়ত বাঁধলেই আপনার নিয়ত হয়ে যাবে, কোনো সমস্যা নেই। 7 নম্বরে যে বিষয়টি, যে আমলটি রয়েছে সেটি হলো তাকবীরে তাহরিমা বলা। অর্থাৎ যেমন আমরা প্রত্যেক উঠা বসার সময়, হাত বাঁধার সময় আল্লাহু আকবার বলি, ইমাম সাহেব আল্লাহু আকবার যে যে স্থানে বলে ওই ওই স্থানে আল্লাহু আকবার বলা ফরজ। সেই স্থানে যদি আমরা আল্লাহু আকবার না বলি তাহলে আমাদের নামাজ পরিপূর্ণ হবে না, আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে, পুনরায় নামাজ আদায় করে নিতে হবে। 8 নম্বরে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে সে বিষয়টি হলো আমাদেরকে দাঁড়িয়ে নামাজ পড়িতে হবে, বসে নামাজ পড়লে নামাজ হবে না। তবে হ্যাঁ, এখানে কথা রয়েছে, যারা দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম, একেবারেই যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, যেমন অসুস্থ মানুষ রয়েছে, দাঁড়িয়ে নামাজ পড়তে গেলে অসুস্থ বেড়ে যাওয়ার ভয় থাকে, বিভিন্ন অসুস্থতার কারণে সে সকল ভাই ও বোনেরা বসে নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে সুস্থ থাকা অবস্থায় অবশ্যই দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, নতুবা নামাজ হবে না। 9 নম্বরে যে বিষয়টি রয়েছে, কিরাত পড়তে হবে। অনেক ভাই ও বোন কিরাত পড়তে পারেন না, আপনারা ইউটিউবে সার্চ করলে অনেক সূরা অনেক সহজভাবে বাংলা আরবিতে এভাবে অনেক সূরা বা কিরাত রয়েছে, আপনারা চাইলে শিখে নিতে পারবেন। কিরাত পড়া ছাড়া কিন্তু নামাজ হবে না, কিরাত অবশ্যই পড়তে হবে। সূরা, সূরাতুল ফাতিহা এবং সূরা ফাতিহার সাথে একটি কিরাত অবশ্যই মিলাতে হবে, নতুবা আপনার পরিপূর্ণ নামাজটাই নষ্ট হয়ে যাবে। পুনরায় আবার নামাজ আদায় করে নিতে হবে কিরাত সহকারে। 10 নম্বরে যে বিষয়টি রয়েছে সে বিষয়টি হলো রুকু করা। রুকু করতে হবে, যেমন কিরাত পড়ার পর আল্লাহু আকবার বলে ঝুলে যায়, রুকুতে চলে যায়, রুকু করতে হবে। রুকু করাটা ফরজ, রুকু না করলে নামাজ নষ্ট হয়ে যাবে। 11 নম্বরে যে বিষয়টি রয়েছে, দুইটি সেজদা করতে হবে। দুইটি সেজদা যদি ভুলবশত না করেন আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। দুইটি সেজদা আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। 12 নম্বরে যে বিষয়টি রয়েছে, অবশ্যই অবশ্যই আপনাকে বৈঠক করতে হবে, যেটা আমরা বসি, নামাজের শেষের রাকাতে আমরা বসি, এই বসতে হবে। এখানে না বসলে আপনার নামাজ আদায় হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে। পুনরায় বৈঠক সহকারে নামাজ আদায় করে নিতে হবে, নতুবা গুনাহগার হবেন। বৈঠকে আত্তাহিয়াতু অর্থাৎ আমরা তাশাহুদ বলি, আত্তাহিয়াতু এটা আপনাকে পাঠ করতে হবে। এভাবে পাঠ করবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই তাশাহুদ পাঠ করতে হবে। 13 নম্বরে যে বিষয়টি রয়েছে সে বিষয়টি হলো সতর পরিপূর্ণ ঢাকতে হবে। পুরুষের জন্য যতটুকু সতর রয়েছে ততটুকু পরিপূর্ণ ঢাকতে হবে এবং মহিলার জন্য যতটুকু সতর রয়েছে সতর পরিপূর্ণভাবে ঢাকতে হবে, নতুবা নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজের মধ্যেও যদি আপনার সতর খুলে যায়, 3 তাসবিহ পরিমাণ সময় খোলা থাকে, আপনার নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে, নামাজ আদায় হবে না। অতএব আমাদেরকে এই 13টি বিষয় সূক্ষ্মভাবে জেনে রাখা উচিত এবং মানা উচিত, নতুবা আমাদের এই নামাজ দিয়ে কোনো লাভ হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে, আমাদের সময়টা কষ্টটা বৃথা যাবে। অতএব বন্ধুরা, এই আমলগুলো করার খুব সূক্ষ্মভাবে চিন্তা ফিকির করে আমাদের বুঝে শুনে করার চেষ্টা করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের নামাজকে কবুল করে নেবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের প্রত্যেকের নামাজকে আল্লাহ কবুল করুন, আপনাদের প্রত্যেকের বাবা মাকে আল্লাহ জান্নাত দান করুন, দাদা দাদি নানা নানি সকলকে জান্নাত দান করুন, যারা বেঁচে আছে সকলকে দিনের ছায়াতলে আসার তৌফিক দান করুন, সকলকে কবুল করে নিন। আল্লাহ আপনাদের সাথে আমার পরিবার আমাকে সহ সকলকে যেন কবুল করে নিন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।